চাকরি বাঁচাইতে চাইলে এই অ্যাঙ্গেলে কথা বলবেন না। এই কথা যে বলবে তাকে মসজিদের কমিটিতে নয়, মসজিদের মুসাল্লি থেকেও নামটা কেটে দেওয়া হবে। কারণ ইমাম কথা বলবে আল্লাহকে ভয় করে, কোনো মানুষকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো চেয়ারম্যানকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, মাযহাব লা মাযহাবকে ভয় করে নয়। ভয় করবে কাকে? কারণ কি, আমাদের একদিন আল্লাহর কাছেই দাঁড়াতে হবে। ঠিক না ঠিক? আমার নেতা আমাকে বাঁচাতে পারবে না, ডাক্তার শফিকুর রহমান আমার জন্য সুপারিশকারী হবে না, আমার জন্য বেগম খালেদা জিয়া সুপারিশকারী হবে না, আর আওয়ামী লীগের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী সে তো আগেই চলে গেছে। ঠিক না ঠিক? আগে চলে গেছে কিনা? সুপারিশ করা তো দূরের কথা। আর যারা বলেছিল খেলা হবে, ওইটা বলবো, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠে? সবাই বলা লাগবে। বিজয়ের আনন্দ আছে না নাই? এই বিজয়ের আনন্দে বৃষ্টি আসতে পারে, ঝড় আসতে পারে, টর্নেডো আসতে পারে, সামিয়ানা ভিজে শুধু নয় ছিঁড়ে পড়তে পারে, কিন্তু মুমিনদের ইমানের জোর কমিয়ে দিতে পারে? কমে যাবে? যাবে না। মনিটরটা একটু বাড়াই দেন, কারণ আমার গলার জোর কমে যাচ্ছে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের মধ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদেরকে শিয়াল বানাইতে পারতেন। যে শিয়াল বানাইলে শিয়ালের সাথে কুত্তার কবে দ্বন্দ্ব বাজেছে আমি জানি না। পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ সম্ভবত এরকম একটা সিস্টেম করে রাখছে যে কুত্তা শিয়াল দেখলেই তারা, ঠিক না ঠিক? বিড়ালের সাথে ইঁদুরের দ্বন্দ্ব কিসের জন্য আমি জানি না। ইঁদুরের সাথে বিড়ালের দ্বন্দ্ব, এই যে দ্বন্দ্ব পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ করে রাখছেন যে বিড়াল ইঁদুর দেখলেই ধরবে। খেয়াল করেছেন কখনো? ইঁদুর কি বিড়ালের ওই ধানের খেতে যে বাসু দিয়েছে, বাসু দিয়া বোঝেন, মই দিয়া, মই দিয়েছে। ইঁদুর তো বিড়ালের কোনো ক্ষতি করে নাই, কিন্তু বিড়ালের কাজ হলো প্রতিদিন যে প্ল্যান করে ইঁদুরকে ধরা। আল্লাহ চাইলে আমাদের এরকম বিড়াল, ইঁদুর, শিয়াল, কুত্তা বানাইতে পারতেন না? পারতেন না? যে আল্লাহ না বানাই মানুষ বানাইছেন, সে আল্লাহ শুকরিয়া আদায় করবো কিনা? সবাই বলছে আলহামদুলিল্লাহ। আওয়াজ আরো জোরে হওয়া দরকার এই জন্যে যে বাংলাদেশে জগদ্দল পাথর চেপে বসেছিল, কোরআনের পাখি বলেছিল আমি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি সফলভাবে তার মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার সুবহে সাদিক হওয়া সম্ভব। কথাটা কানে বাজে না বাজে না? সেই কথা বাস্তবে পরিণত হয়েছিল। বছরের পর বছর নির্বাচনে নাই, বিনা ভোটে, তাহাজ্জুদের ভোটে, রাতের ভোটে, চুরি করা ভোটে, ভোটের মাঠে কুত্তারা থাকতো, সেই জাতীয় ভোট দিয়ে নির্বাচন দিয়ে আমাদের মাথার পরে এমন ভাবে চেপে বসেছিল, বাংলাদেশের মানুষ যেন মনে করে নিয়েছিল আর সম্ভবত এই পাথর সরানো সম্ভব হবে না। ঠিক না বেঠিক? কিন্তু 5ই আগস্টে আল্লাহ রাব্বুল আলামিন বাঙালি জাতি, বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষের এমন একটা বিজয় এনে দিলেন, যেই বিজয় অর্জিত হওয়ার পরে গোটা বিশ্বে প্রশংসিত হয়েছে। আমাদের ছাত্র আন্দোলন দেখে গোটা বিশ্ব অবাক হয়েছে, কেমন করে আন্দোলন করতে হয়, কেমন করে জুলুমের পতন ঘটাতে হয়, কি করে স্বৈরাচারকে বাংলাদেশের জমিন ছাড়া করতে হয়, এটা দেখে বাহবা দিয়েছে গোটা বিশ্ব। বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা দাড়ি রাখার অধিকার হারিয়েছিলাম, আমরা টুপি পরার অধিকার হারিয়েছিলাম, আমরা টাকনুর উপরে কাপড় পরার অধিকার হারিয়েছিলাম, আমরা মসজিদে বসে কোরআন হাদিস চর্চা করার অধিকার হারিয়েছিলাম।
এখন সেই মসজিদে কোরআনের চর্চা হবে, হাদিসের চর্চা হবে। মসজিদ শুধুমাত্র নামাজের জন্য নয়, মসজিদ হলো সেখান থেকে নেতা আদেশ করবেন আর সেই আদেশ সমাজে বাস্তবায়িত হতে হবে। মসজিদের ইমাম যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত গ্রামবাসীকে মেনে নিতে হবে। ইউনিয়ন পরিষদের ইমাম সাহেব যেইভাবে নেতৃত্ব দিবেন সেই নেতৃত্ব ইউনিয়নের সকল সর্বস্তরের লোকজনের মেনে নিতে হবে। ইমাম সাহেবকে বলা যাবে না হুজুর চাকরি বাঁচাইতে চাইলে এই অ্যাঙ্গেলে কথা বলবেন না। এই কথা যে বলবে তাকে মসজিদের কমিটিতে নয়, মসজিদের মুসাল্লি থেকেও নামটা কেটে দেওয়া হবে। কারণ ইমাম কথা বলবে আল্লাহকে ভয় করে, কোনো মানুষকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো চেয়ারম্যানকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, মাযহাব লা মাযহাবকে ভয় করে নয়। ভয় করবে কাকে? কারণ কি, আমাদের একদিন আল্লাহর কাছেই দাঁড়াতে হবে। ঠিক না ঠিক? আমার নেতা আমাকে বাঁচাতে পারবে না, ডাক্তার শফিকুর রহমান আমার জন্য সুপারিশকারী হবে না, আমার জন্য বেগম খালেদা জিয়া সুপারিশকারী হবে না, আর আওয়ামী লীগের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী সে তো আগেই চলে গেছে। ঠিক না ঠিক? আগে চলে গেছে কিনা? সুপারিশ করা তো দূরের কথা। আর যারা বলেছিল খেলা হবে, ওইটা বলবো, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠে? সবাই বলা লাগবে। বিজয়ের আনন্দ আছে না নাই? এই বিজয়ের আনন্দে বৃষ্টি আসতে পারে, ঝড় আসতে পারে, টর্নেডো আসতে পারে, সামিয়ানা ভিজে শুধু নয় ছিঁড়ে পড়তে পারে, কিন্তু মুমিনদের ইমানের জোর কমিয়ে দিতে পারে? কমে যাবে? যাবে না। মনিটরটা একটু বাড়াই দেন, কারণ আমার গলার জোর কমে যাচ্ছে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনে পাশে আর, ডিবি হারুনে পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিংবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে থাকে, চিরকাল ক্ষমতা থাকে না, থাকে। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। এখন তো সে বাসায়ও পাই, কথা পাই। হ্যাঁ, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? ফাঁকা ফাঁকা লাগে কিনা? কত রকম কথা আমরা শুনতে পাইতাম, এখন তো সেই কথাগুলো শোনা হয় না। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। ঠিক না বেঠে? মিথ্যা বললে বললেন যে না, এটা ঠিক, ঠিক বলেছি তো? আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা।
তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। হ্যাঁ, মনে আছে তো? মনে থাকবে না কেন? মনে রাখার জন্য আমরা তো আছি। ইনশাআল্লাহ। হয়ে গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? মনে আছে ব্যারিস্টার সুমনের কথা? গরু বেচে টাকা দিব, গরু বেচে টাকা দিব, তোমরা খাই দিবা, তোমাদের আমি গরু বেচে দিব। হ্যাঁ, হয়ে গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? ঠিক না ঠিক? যাচ্ছে না, যাচ্ছে না, এক এক করে যাচ্ছে। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির জাফর, মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? কথা কয় না। কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? প্রতিদিন কত কথা শুনতাম। 41 সালের আগে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না, পারবে না। কি করে নামাবে? কারণ জনগণ তো ভোট দিতে পারতো না। ভোটের মাঠে আমার চাচা গেল ভোট দেওয়ার জন্য, ফজরের নামাজ পড়ে অনেক কষ্ট করে বুড়ো মানুষটা ভোটের মাঠে যখন পৌঁছাইছে, বলছে বাবাজি এত কষ্ট করে আসলেন কেন? কয় আইসি তো ভোট দিবার লাই, কয় আইসেন তো ফজর পড়ে, সে তো তাহাজ্জুদ পড়ি কাম সারা। তাহাজ্জুদ পড়ি তো আমরা কমপ্লিট করে ফেলেছি, এত কষ্ট করে আসার দরকার ছিল না। ও বাবাজি ঠিক আছে, এসেছেন ভালো কথা, চলে যান। বলতেছে তাহলে একটু আমার এই নখের মধ্যে দাগ কেটে দাও, তা না হলে বৌমা বলবে আমি ভোট দিতে পারি নাই, লজ্জায় পড়ে যাবে, একটু দাগ দিয়ে দাও।
হ্যাঁ, এই দাগ কেটে নিয়ে যখন যাচ্ছে বলতেছে, চাচা, চাষিরও আবার জন্য মাথায় না, চাষির কিন্তু চাষিও ভোট দিয়েছে, চাষি ভোটও দিয়ে আয়। তো চাচা ভালো বুঝিনি যে চাষি ভোট দিল কি করে। চাচা বলছে, বাবু তোমার চাষি ভোট দিয়ে গেছে? তা দেখছে চাচার মনে হচ্ছে, বলছে হ্যাঁ বাবা দিয়েছে, চাষি ভোট হয়ে গেছে। তা বলছে দেখো কত বড় জাহেল, কার সাথে সংসার করেছি গো। তো আমার আল্লাহর ওলি যারা ওই রাত্রি তাহাজ্জুদ পড়িয়ে ইবাদত করছিল, ওরা বলছে চাচা ঘটনা কি? জাহেল কার বলছে? বলছে তোমার চাষির কথাই বলছি গো। কেন? দেখো তোমার চাষি মারা গেছে আজ 12টা বছর হয়ে গেল, সে ভোটের মাসে মাঠে এসে ভোটটা দিয়ে গেল, আমার সাথে দেখা করে গেল না। তাহলে কত বড় জাহেল, আমি বুড়ো মানুষটা কিভাবে 12টা বছর কাটে গো, আমার একটু খবর নেয় না। আর সে এসে ভোট দিয়ে গেল, কিন্তু আমার সাথে দেখা করে গেল না রে। ঘটেছে না ঘটে নাই? কথা কয় না, ঘটেছে না ঘটে নাই? সেই দিন আর বাংলার জমিনে আসতে দেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, তারা ভোট অধিকার প্রতিষ্ঠিত করার জন্য শহীদ হয়েছে, তারা বাংলাদেশের গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে, তারা নির্বাচনী ব্যবস্থাটাকে আবার ফিরিয়ে আনার জন্য শহীদ হয়েছে, গরিব দুঃখীর অধিকার গরিব দুঃখীদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে। সুতরাং যদি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা, ইনসাফ নির্বাচন কিংবা অন্য সকল ক্ষেত্রে বন্টনে ইনসাফ কায়েম না হয়, তাইলে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আর শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের জায়গা বাংলার জমিনে হবে না। হবে? খালি মুখে মুখে স্বাধীনতা স্বাধীনতা বলে ফেনা তুলে ফেলতো।